নমস্কার প্রিয় দর্শক, তো আজকে আমি চলে এসেছিলাম নতুন একটা রেস্টুরেন্টের সন্ধানে।
দেখো এই দেখো তো ব্যানারটা।
সামনের দিকে রয়েছিল মঙ্গলবাড়ি আর এই দিকটা ছিল রথবাড়ি।
গাইস ফাইনালি চলে আসলাম মায়ের আশীর্বাদ হোটেলে। তো চলো দাদার সাথে কথা বলি। তো দাদা কেমন আছো?
খুব ভালো আছি দাদা ভাই, সবাইকে আমার প্রণাম।
তো আজকে তো
আজকের আমাদের নতুন আউটলেট ওপেনিং হলো, সেটা হচ্ছে মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়, যে নতুন মার্কেট হয়েছে রাজীব গান্ধী মার্কেট, তার অপোজিটে হোটেল মায়ের আশীর্বাদ।
তো দাদা আর থামা যাচ্ছে না, বিরিয়ানিটা দেখাও তাড়াতাড়ি করে। এই দেখো গাইস, তো বিরিয়ানি একদম সেরা বিরিয়ানি কিন্তু এখানে, যে মায়ের আশীর্বাদের বিরিয়ানি দেখছো, মটনের সাইজটা সেরা কিন্তু।
এই যে মটন বিরিয়ানি
লেগ পিস দেখতে পাচ্ছ, প্রত্যেকটাতে লেগ পিস থাকবে, যত পারবে unlimited biryani.
unlimited রাইস, বসে খেলে রাইস আনলিমিটেড।
আর এখানে এখানে কি আছে অফার? এখানে যে
এখানে অফার আপনার হচ্ছে রাইসটা আনলিমিটেড। আমাদের পুরোনো আউটলেটে বিরিয়ানির প্রাইস হচ্ছে একশো টাকা চিকেন বিরিয়ানি, আমাদের এখানে হচ্ছে একশো দশ টাকা, শুধু এসির জন্য দশ টাকা অ্যাড করা হয়েছে। ওখানে যে পরিষেবা ছিল সেম পরিষেবা এখানে থাকবে, কিন্তু এখানে এসিতে পরিষেবা পাবে কাস্টমার। সবাই আসুন, দেখুন, একবার ট্রাই করুন হোটেল মায়ের আশীর্বাদ।
বাদলের দিনে বাদলদা চলে এসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে।
তো আজকে আমাদের এমবিসি সবাই এসছে এখানে, চ্যানেলটা থেকে শুরু করে কমিদা, পৌলমিদি, এদিকে পিএসসি দেবপ্রিয়া, আর এদিকে দিলদার দা, যে বড় ডায়লগটা
হ্যাঁ, ফাটবে ফুটবে, মায়ের আশীর্বাদে যে খাবে সেই বুঝবে যে টেস্ট কাকে বলে মালদা ডিস্ট্রিক্টের মাটন।
বাহ,
এখানে একবার যে খাবেন বাপের জন্ম এই টেস্ট ভুলবেন না, ঠিক আছে? মালদা ডিস্ট্রিক্টের চ্যালেঞ্জ করা মাটনের টেস্ট একটাই, সেটা হলো মায়ের আশীর্বাদ। মা যেরকম আশীর্বাদ করে, খাবার আপনার পেটকে সেভাবে আশীর্বাদ করবে।
ভিতরে যাই কেমন দেখতে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ মায়ের আশীর্বাদ হোটেলে, যেটা আমাদের দুপুরের খাবার, যেটা লাঞ্চ হচ্ছে, লাঞ্চে কি কি রয়েছে সেটা দেখাচ্ছি। তো চলো দেখাই তোমাদেরকে। তো এখানে রয়েছে পাঁপড়, তারপরে আরেকটা আলু ভাজা, ডাল আছে, এটা কচু শাক, তার মধ্যে একটা মিক্স সবজি, এদিকে চাটনি, চাটনি, আমের চাটনি, মানে মালদা মালদার আম বিখ্যাত, আর তার মধ্যে চাটনি হবে না সেটা কি হয়, তার জন্য আমের চাটনি, আর একটা কালো চা। তো আর এদিকে ঝুরি ভাজা আছে, আর চালটা লক্ষ্মী ভোগ সত্যি খুব সুন্দর। তো আর এদিকে লেবু আর এক পিস করে আপেল পেঁয়াজ। এই দেখো ডাল, ডালটা হালকা করে মেখে দিই, তার সাথে ঝুরি ভাজা দিয়ে একটু মেখে সেরা লাগবে। আজকে দুপুরে এই কচু শাকটা সত্যি খুব ভালো লাগছে খেতে। আর এখন সাইজ মাটনের সেরা সাইজ। তো চলো খেয়ে দেখি মাটনটা কেমন টেস্ট। এই দেখো, এই দেখো হালকা করে এটা গ্রেভি আছে, গ্রেভিটা নিচ্ছি, আর কেমন খেতে লাগছে দেখি। তার মধ্যে মাটনটা সত্যি সেরা, দারুণ খেতে, না খেলে বুঝতে পারবে না, সত্যি খুব অসাধারণ খাবারটা, তো সেরা কিন্তু।
দারুণ সত্যি। চলে এসছে।
আমাদের আজকে মায়ের আশীর্বাদে আমন্ত্রণ ছিল, আর যেখানে আজকে নতুন আউটলেটটা উদ্বোধন হলো। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম এখানে, খুবই টেস্টি খাবার। এবং এখানে একটা বিশেষ অফার ছিল আজকে, যারা ফার্স্ট কাস্টমার, সেকেন্ড কাস্টমার এবং থার্ড কাস্টমার যারা ছিল তাদেরকে প্রত্যেকে একটা করে স্মার্ট ওয়াচ গিফট করা হয়েছে। এটা ওপেনিং অফার ছিল আজকে। আর এখন মানে এখন থেকে এখানে এসি আউটলেটে তো বিভিন্ন পরিষেবাগুলো বেটার অপশন, যা ভোলাদা বললো কিছুক্ষণ আগে, বেটার আরও কিছু পরিষেবা পাওয়া যাবে। আর এই কটাই ছিল। আরও নতুন নতুন যেগুলো অফার আছে ওগুলো তো আসছেই, থাকবেই।
হ্যাঁ
তো মাটন আর চিকেন, যেটা মানে মালদা জেলার এখন একটা বিখ্যাত নাম হচ্ছে মায়ের আশীর্বাদ, তো অবশ্যই আসুন, ভিজিট করুন একবার।
আমি তো প্রথম থেকেই মায়ের আশীর্বাদের বিশাল ফ্যান। পুরোনো ব্রাঞ্চেরও আমি প্রচুরবার সমস্ত খাবার দাবার ট্রাই করেছি, বিশেষ করে এখানকার দেশি মুরগির মাংস এবং খাসির মাংস, তার সঙ্গে ফ্রেশ মাছ, চিতল মাছ এবং চিকেন বা সন্ধ্যাবেলার খাবার দাবার প্রত্যেকটাই আমার বেশ ভালো লাগে। আজকে নতুন ব্রাঞ্চের উদ্বোধন হয়েছে একদম আমাদের মঙ্গলবাড়িতে যে মার্কেটটা আছে তার অপোজিটে হোটেল মায়ের আশীর্বাদ। এটা একটি এসি কেবিন এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ ভালো।
চলো।
এসি কেবিন, এবং এখানে আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন বাঙালি বিভিন্ন ধরনের খাবার দাবার। তার সঙ্গে থাকছে মাটন, চিকেন, ভেজ থালি। এখানকার বিশেষত্ব হচ্ছে থালি পরিবেশনের যে ট্রেটা, সেটা কিন্তু একদমই নতুনত্ব। ভোলাদা নতুন ভেঞ্চারের জন্য ভোলাদাকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা জানাই। শেষ এক বছরেরও বেশি ধরে আমাদের মালদাবাসীকে খুব সুন্দর পরিষেবা দিচ্ছে এবং তার সঙ্গে এই বাঙালি খাবার দাবারের নাম কিন্তু ছড়িয়ে পড়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে। আমরা চাই গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক এবং তার সঙ্গে মালদাতে এলে দুপুরবেলার খাবার হোক অথবা বিকেলবেলার স্ন্যাক্স অথবা রাত্রেবেলা ডিনার, একবার আপনাকে আসতেই হবে মালদার মায়ের আশীর্বাদ।
তো দাদা আপনার নাম কি?
শুভঙ্কর সরকার। তো সবাই একটা হাততালি হয়ে যাক জোরে, ক্লাব হয়ে যাক, ক্লাব হয়ে যাক।
তো দাদা কিন্তু আজকে মায়ের আশীর্বাদ থেকে আজকে একটা গিফট পাচ্ছে, যেহেতু দাদা ফার্স্ট কাস্টমার ছিল আজকে, তো মায়ের আশীর্বাদের তরফ থেকে একটা স্মার্ট ওয়াচ দাদার জন্য। তো জোরে হাততালি একবার।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, সত্যি খুব ভালো লাগলো মায়ের আশীর্বাদ হোটেলে এসে। আর এরকম ভালো সুস্বাদু খাবার শুধু মায়ের আশীর্বাদ হোটেলেই পাওয়া যাবে।